কৈলাসহরে বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধের কাজ শুরু হয়েছে। একটা বাঁধ আমরা এইমাত্র ভিজিট করলাম, ওটা হচ্ছে সোনামুড়া দুর্গাপুরের বাঁধ। কাপরাঙ্গা হয়ে পুলিশ রিজার্ভ পর্যন্ত গেছে এবং এই কাজ স্লো এবং যেভাবে প্ল্যান এস্টিমেট মতো হচ্ছে না, যার জন্য এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা কথা বললাম এবং এখানে যেভাবে টেন্ডার হয়েছে সেভাবে কাজ হচ্ছে না। মাত্র চারটা গাড়ি দিয়ে কবে হবে, রাত হয়ে পড়ছে। বর্ষা, কিছুদিনের মধ্যে বর্ষা আসবে, সেই জন্য আমরা বলছি কালকের মধ্যে 20টা গাড়ি যাতে লাগানো হয়, এই কথা আমরা বলেছি। এবং সরার যে লক্ষ্মীছড়া সাফাই করার জন্য আমরা রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্ট না, দাবি করেছি।
বাঁধের কাজের গুণগত মান কেমন দেখলেন?
খুব খারাপ। অন্য সব জায়গাতে না, ওই জায়গাতে খুব খারাপ। যেখানে 2018-তে এয়ারপোর্টের দক্ষিণ দিকে বাঁধ ভেঙেছিল, ওই জায়গাতে কোনো কাজই হচ্ছে না। এইমাত্র দেখলাম, যেখানে 5 ফুট উঁচা করার কথা, এখনো 6 ইঞ্চি হয়নি এবং খুব নিম্নমান। এবং রাঙাউটির এইদিকেও কাজে বড় নিম্নমান। সুতরাং যেহেতু বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ কোটি কোটি টাকা খরচা করে করা হয়েছে, এটা যাতে ইঞ্জিনিয়ার তত্ত্বাবধান করে, আমরা রিকোয়েস্ট কংগ্রেস পার্টির তরফ থেকে এবং আমি এমএলএর তরফ থেকে।
এই আপনি যে জায়গায় বাঁধ ঘুরলেন দুর্গাপুর এলাকায় এয়ারপোর্টের দক্ষিণ দিকে, ওই জায়গায় কি মাটি ফেলানোর পরে কি ভাইব্রেটিং করা হয়েছে?
কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এটা রোলার মনে হয় নিয়েছিল যে কোম্পানি, যে এজেন্সি, তারা কিচ্ছু করেনি। তো ভয়ঙ্কর অবস্থা এবং মানুষ খুবই চিন্তিত। কালকের মধ্যে যদি এটা তৎপরতা না নেয়, আবার এই অফিসে আসবো।
এক্সিকিউটিভ কি বললেন?
উনি বললেন, দেখবেন, এক মাসের মধ্যে কাজ কমপ্লিট করাবেন।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.